নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দেবগুরু বৃহস্পতি 4ঠা ফেব্রুয়ারিতে মার্গী অবস্থায় চলা শুরু করেছেন এবং এই মার্গী অবস্থায় চলা আগামী 4 মাস এই 6টি রাশির জাতক জাতিকার জন্য নতুন শুরু নিয়ে আসতে চলেছে, অর্থাৎ তাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে, নতুন করে পথ চলা তাদের শুরু হতে চলেছে, সোনার ভাগ্য তাদের হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। দেবগুরু বৃহস্পতি 4ঠা ফেব্রুয়ারি মার্গী অবস্থায় চলা শুরু করেছে এবং দেবগুরু বৃহস্পতি এই মার্গী অবস্থাতেই 14ই মে পর্যন্ত থাকতে চলেছে এবং 14ই মে পর্যন্ত বৃহস্পতি এই মার্গী অবস্থাতে বৃষ রাশিতে থাকবে এবং এই 6টি রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ লাভ দিতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি হলো শুক্র এবং এই সময় আপনাদের রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন উচ্চ অবস্থায়। এই অবস্থাতে এই দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থায় গতি চলা আপনাদের জীবনে অনেক সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে। আপনাদের কেরিয়ারে দীর্ঘদিন ধরে যে বাধা আসছিল সে বাধাগুলো কেটে যাবে। মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে, সমস্ত কাজের সমাধান হতে চলেছে। আপনাদের পারিবারিক দিক থেকে যদি দেখা যায়, জীবনে অনেক ভালো পরিবর্তন আপনারা দেখতে পাবেন। অতীত থেকে এক কথায় মানে সম্পর্কের দিক থেকে যদি দেখা যায়, যে সমস্যাগুলো আসছিল সে সমস্যাগুলির সমাধান হতে চলেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের ভোগ বিলাসিতা বাড়তে চলেছে, আয়েসের জীবন আপনাদের কাটতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থায় চলা আপনাদের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত হতে চলেছে, সম্পন্ন হতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থায় চলা কন্যা রাশির জন্য পরিবর্তনের পরিবর্তন হতে চলেছে। আপনাদের জীবনে অনুকূল পরিবর্তন দেখা যাবে, দুর্দান্ত সফলতা আপনারা অর্জন করতে চলেছেন এবং এই সময় আপনাদের আয় অর্থাৎ ইনকাম দুর্দান্তভাবে বৃদ্ধি পেতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, এই সময় আপনারা প্রচুর পরিমাণে সঞ্চয় করতে চলেছেন, আটকে থাকা কাজ সম্পন্ন হবে। এই সময় লাভ আপনারা কিন্তু করবেন, ভাগ্য সাপোর্ট দেবে এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু ভালো পজিশনে যেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটবে কন্যা রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থায় চলা আপনাদের আশেপাশে যে সমস্ত কিছু সমস্যা ছিল সে সমস্ত সমস্যার সমাধান হবে এবং সব কিছু সহজ হয়ে উঠবে। আপনাদের ব্যবসাতে ভালো উপার্জন হতে চলেছে, হঠাৎ করে কোথাও থেকে অর্থ প্রাপ্তি ঘটা মীন রাশির। সেই সঙ্গে আপনাদের ব্যয়ও একটু হলেও বৃদ্ধি পেতে চলেছে, তবে আপনাদের আয় কিন্তু ভালো হতে চলেছে। আয় ভালো থাকার জন্য কোনো অর্থনৈতিক সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হবেন না। আপনার যে পার্টনার রয়েছে, লাইফ মানে জীবন সঙ্গী রয়েছে, তার প্রতিটি পদক্ষেপ আপনাকে কিন্তু সমর্থন করবে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই ভালো যেতে চলেছে মীন রাশির। তারপরের রাশি যেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থায় চলা আপনাদের জন্য মানে সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি দেবে, সুবিধা নিয়ে আসতে চলেছে। আপনাদের যে কেরিয়ার ক্ষেত্রে সমস্যাগুলি আসছিল, সমস্যাগুলো কঠোর পরিশ্রম করছিলেন, আপনি কাজ করছেন, সে ক্রেডিট অন্য কেউ নিয়ে নিচ্ছে, সেই সমস্ত সমস্যার সমাধান করবে। এখন যে কাজ করেছেন তার ফল আপনারা পাবেন। আপনারা যে কেরিয়ার ক্ষেত্রে সমস্যাগুলি আসছে সেই সমস্যার সমাধান ঘটবে। এই সময় আপনাদের কর্মজীবনের সফলতা, সাকসেস দেখা দিচ্ছে। সেই সঙ্গে লাইফ পার্টনারের সহযোগিতা, সাপোর্ট পেতে চলেছেন, প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে চলেছেন, অর্থ উপার্জন করবেন। এছাড়াও এই সময় আপনাদের জীবনে কিন্তু বড়সড় সাফল্যও দেখা দিচ্ছে। ব্যবসায়িক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিদেশ থেকে আপনাদের ভালো অর্থ উপার্জন কিন্তু হতে চলেছে, ফরেন থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থাতে চলা আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে, পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়ে আসবে, আর্থিক দিক থেকে মালামাল করে তুলবে, হঠাৎ করে কোথাও থেকে আকস্মিক অর্থ লাভ ঘটাতে চলেছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের আরও জীবনে আর্থিক দিক থেকে কিন্তু মানে মহা কোটিপতি করে তুলতে চলেছে আপনাদেরকে। খরচ এই সময় আপনাদের কমতে চলেছে, সময় আপনাদের মানে ভালো সময় আসতে চলেছে। সময়ের সদ্ব্যবহার এই সময় আপনারা করতে পারেন। প্রেমের দিক থেকে যদি দেখা যায়, জীবনে স্থিতিশীলতা আসতে চলেছে। সম্পর্কের দিক থেকে ভালো এগিয়ে যাওয়ার কথা আপনারা যারা ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো থাকছে। এই সময় আপনাদের মধ্যে বেশ সন্তুষ্ট আপনারা থাকতে চলেছেন এবং শরীর স্বাস্থ্যের দিক থেকেও উন্নতি কিন্তু দেখা দিতে চলেছে মকর রাশির। শেষ এবং অন্তিম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি মার্গী অবস্থায় চলার জন্য কেরিয়ার ক্ষেত্রে যে সমস্যা আসে সেই সমস্যার সমাধান করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে পজিটিভ দেখা দিচ্ছে। আপনাদের ভাগ্য সাপোর্ট নিয়ে আসতে চলেছে। আপনাদের ইনকাম গেইন করতে চলেছে। আটকে থাকা কাজ আপনাদের চটজলদি সমস্ত কাজ সম্পন্ন হবে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়বে। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থায় চলা এই 6টি রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, নতুন করে পথ চলা তাদের থাকবে। তবে সর্বোপরি আপনাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির পজিশন কিন্তু একান্তই ভালো থাকা দরকার। যাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি খারাপ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে ভিডিওটি নাও বা মিলতে পারে, তাই জন্য একান্তই বলবো নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করুন, দেখুন গ্রহ কোন জায়গাটিতে আপনাকে সমস্যা সৃষ্টি করছে এবং কি প্রতিকার করার দরকার রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।